হ্যাঁ, কি আইছে? খিদা লাগছে? হ্যাঁ, আয়।
ওই হাত দিতাম নয়
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আয়। এই তো খানা মাখতেছে। ওইগুলা কই মুরগির ওইগুলা?
ওই দিয়ে
ওই যে একটা বসে গাছের উপরে আগে পাঁচটা নয় এটা।
হ্যাঁ, খিদা লাগছে না?
দিকে এখান দিয়ে দেখেন
অল্প একটু নিয়ে দেবো ওখান থেকে, ব্যাগের থেকে। বাদ দে, ভাতের মারান থাক, পিঁপড়ে তুই মাইকে দে।
হালা হালা পিঁপড়া। হুম
কি এগুলা পানি, এগুলা পানি। প্রথমবার কথাটি কইছে দেখছো নি কেমনে গলাটা উঁচা করে আ করে কথা কইতেছে, ঠোঁট লাইরে লাইরে। কি হইছে? আয় আয় আয়,
ওই সার দিস না কুড়া
আর করে দিস না, আর কমা, আটটু কমা, আটটু কমা, এগুলো কম দিবি। হ্যাঁ হইছে। কি কি হইছে?
হানা নাই তো নাই
হ্যাঁ, এক একজন কথা কইতেছে কেমনি, খিদা লাগছে মানে। কি কি?
খাক বাপ না, হ্যাঁ ফ্যান দে, ফ্যান দে, উপরে ফ্যান দে।
হ্যাঁ, আটটু দাও, আটটু দাও।
এমবে কিনতে দিয়ে সকাল না ওই বুড়াতি
না না না, একটু রাখলে গন্ধ হয়ে জায়গা, পরে খাইতেছে না।
কুত্তে খেলায়, কুত্তে খেলায় দুই কুত্তাই সমানে।
দেখেন কই আসছে।
খাওয়া না।
এখন আই আমার কাপড়ও টোকর মারছে দেখছো।
হুম।
আবার বাড়ি কি লেগে? হ্যাঁ, পানি অল্প করে। এই যে খানা মাখতেছি।
তো এরা সবসময় কিন্তু এরকম করে আসলে যখনই খাবার খেতে চাইবে ঠিক এভাবেই আমাকে একটু ডিস্টার্ব করবে। তো এখন আমার ছোট্ট মেয়েকে দিয়ে আমি হাঁসের জন্য আসলে খাবারটা মাখিয়ে নিলাম। আমি আসলে মাথায় তেল দিচ্ছিলাম, সেই জন্য বলছিলাম যে তুমি একটু মেখে দাও, তো ও মেখে দিচ্ছিল। তো এটা আসলে এভাবেই যখন নিজের পালা হাঁস মুরগিগুলো ঠিক এরকম করে তখন কিন্তু এটা ভালোও লাগে, সুন্দর একটা মুহূর্ত আসলে ভোগ উপভোগ করা যায়।
আপনারা যারা হাঁস মুরগি পালেন, যখন আপনার পিছনে পিছনে হাঁস মুরগিগুলো খাবারের জন্য ঘুরবে বা আপনি বসে আছেন, পিছন দিয়ে এসে আপনার কাপড়টা একটু ঠোকর দিবে বা কাপড়টা ধরে মুখে নিয়ে একটু টান টানি করবে, সেটা কিন্তু অনেক ভালো লাগে। আমার হাঁসগুলোও কিন্তু ঠিক এরকম মাঝে মাঝে বা হাঁস মুরগিগুলো এইভাবে একটু করে, আর সেটা আমি খুব ভালোভাবে এনজয় করি। আর সেজন্যই শুধু একমাত্র আসলে আমার হাঁস মুরগি পালতে ভীষণ ভালো লাগে। আমি আরও কিছু নতুন মুরগি নিয়ে এসেছি, যেটাকে মিশরি মুরগি বলা হয়, মানে ডিম পাড়ার জন্য উপযুক্ত একটি মুরগি। তা আমি এটাকে আসলে ছোটোবেলা থেকে চিনি, এটাকে হলো পাকিস্তানি মুরগি বলেই চেনা হয় আমাদের এদিকে। তো এই মুরগিটা আমি নিয়ে এসেছি, আমার কাছে মনে হচ্ছিলো এটা পালি, দেখি কেমন হয়। তা আমি চারটাই এনেছি, বেশি আনিনি, আপনাদেরকে দেখাবো। আর ওরা খাচ্ছে সেটাও কিন্তু আমি একটু ভিডিও করছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে যে। আর বেশি খায় না আসলে, অল্প একটু খেয়ে খেয়ে কিন্তু দৌড় মারে। ও যে দেখতে পাচ্ছেন, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন ও যে ওখানে চারটা মুরগি আসলে বসে আছে। পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর জন্য। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই তা কমেন্টে জানাবেন। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি বা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই।